প্রতিদিনের রুটিনের থেকে আজকে রুটিনটা একটু পরিবর্তন করেছি। রাধে রাধে বন্ধুরা, সোনাস বিউটিফুল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। রবিবার সব ছুটির দিন, তো আমি তো ওই বাড়ি থেকে বাজার বাজার থেকে বাজার করে নিয়ে এসে ফ্ল্যাটে এসেছি। এবার এসে কী করি, ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে জামা কাপড় ধুয়ে বা কাচা কাচা থাকলে কাচাকুচি করে তারপর কিন্তু সোজা চলে যাই রান্নাঘরে। কিন্তু আজকের রুটিনটা একটু চেঞ্জ হয়েছে, মানে জামা কাপড় কাচাকুচি করে স্নান করে করে নিলাম, কারণ আকাশ ঘন ঘন মেঘ হয়ে আসছে আর বৃষ্টি হচ্ছে। যেই বৃষ্টি হয়ে যাচ্ছে আকাশটা একটু ক্ষণিকের জন্য পরিষ্কার হচ্ছে, সূর্যের আলোটা হালকা দেখা যাচ্ছে, আবার যেই কাশে হয়ে যাচ্ছে। তারপর ভাবলাম স্নানটা ফেলে রেখে দরকার নেই, আজকে স্নান করে পুজো দিয়ে তারপরেই যাব রান্নাঘরে। স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে চলেও এসেছি। একদিকে ভাত, একদিকে একটু চা বসিয়েছি। চা আমার খাওয়া হয়ে গেছে বন্ধুরা, সেটা আমি আর দেখাইনি। আর এদিকে একটুখানি মানে আটার সাথে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা কুচি, তারপরে কালো জিরে একটু দিয়ে নুন আর একটু সামান্য হলুদের ছিটে দিয়ে একটু চিলার মতো করে নিচ্ছি। এটা একটু ঝাল ঝাল হয় খেতে, বেশ খেতে ভালো লাগে। তা ও হাটে থেকে চলে এসেছে, আসার পরই তো আগের দিন তো কিছু খেয়ে যায় না, তাই জন্য আসার পরই বলছে খিদে পেয়েছে। আমি বলছি একটু অপেক্ষা করো, আমি এরকম একটু করে দিচ্ছি, তুমিও দুটো খাবে আমিও দুটো খাবো। বন্ধুরা বলেছি দুটো দুটো চারটে, কিন্তু সত্যি সত্যি হয়েছেও চারটেই। তো ওইদিকে খাওয়া দাওয়া, টিফিন খাওয়া দাওয়া সেরে তো আমার হাজব্যান্ড বললো আমি এখন একটু ঘুমোবো না, আমার কর্তামশাই আর কি এখন ঘুমোবো না, আগে একটু জামা কাপড়গুলো হাটে জামা প্যান্টগুলো একটু কেচে নিই, তারপরে একেবারে স্নান করে একটু ঘুমোবো। আর তাও তোমার তো আজকে পুজো দেওয়া হয়েই গেছে, আমার আজকে আর পুজো দিতে হবে না। আমি বললাম তাই ঠিকই, ঠিক কথাই বলেছে, একেবারে স্নান করে তারপরে একটুখানি শুয়ে পড়বে, তারপর যখন রান্না হবে তখন আমি ওকে ডেকে নেবো। তা অনেকক্ষণ একটু ঘুমটাও হবে, কেন সারা রাত্রি জাগনা থাকে, হাটে থাকে, ঘুম তো হয় না। এদিকে বাজারগুলো যে এনেছি সেই বাজারগুলো সব গুছিয়ে রাখছি, কেন বর্ষার সবজি তো বেশি এনে রাখলেও মুশকিল, কেন আমার তো ফ্রিজ নেই। আর এনে রাখলে কী হয়, স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তারপরে ভিজে ভিজে জায়গায়, তারপর ছাতা পড়ে যায়, সবজিটা কিন্তু পরের দিনই নষ্ট হয়ে যায়। লঙ্কাগুলো জমিনের মধ্যে একটু রেখে দিলাম, লঙ্কার বোটা ছাড়িয়েই রাখি আমি, এখন সময়টা নেই বলে তাই লঙ্কাগুলো ওইভাবেই জমিনের মধ্যে রাখলাম, কেন ভিজে ভিজে আছে তো। আর একটু আলু কেটে নিচ্ছি, আলু একটু কুচিয়ে নিলাম, আর এটাতে আলু ভাজা করব আর ডাল। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু মুসুর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আজকে বড় কড়াইতে রান্না করব না, যা রান্না মোটামুটি ছোটো কড়াইটার মধ্যেই হয়ে যাবে। আজকে বাজার থেকে নিয়ে এসেছিলাম বাটা মাছ, তো বাটা মাছের একটু ঝাল করব বলে তাই বাটা মাছের টা ভাজা বসিয়ে দিলাম। বাটা মাছ ভেজেই কিন্তু আলু ভাজা করে নিয়েছি। এই যে দেখো আমার কিন্তু বাটা মাছের ঝালও হয়ে গেছে। এবার ডালটাও সম্বার দিয়ে দিলাম। তাহলে আজকে রান্না কি করলাম বন্ধুরা, বাটা মাছের ঝাল, আলু ভাজা, মুসুর ডাল, পেঁয়াজ দিয়েছি একটু মুসুর ডালে। আর এখানে দেখো নিয়ে এসেছি আমি শাক, পালং শাক। পালং শাক কুচিয়ে ভালো করে ধুয়ে এই যে পালং শাকও বসিয়ে দিয়েছি রান্না। এই ফাঁকে অনেক বাসন কিন্তু জমেছে, আর আমি এই ফাঁকে একটু পেয়ারা খেয়ে নিলাম। বন্ধুরা, আমার কিন্তু পেয়ারা খুব ভালো লাগে, যেমন তালশাঁস ভালো লাগে তেমনি পেয়ারা ভালো লাগে, তেমনি আবার তরমুজও ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার শাক রান্নাও কমপ্লিট। তারপরে তো রোজকের কাজ, নিরামিষ হোক আর আমিষ হোক, আমি ওভেন, স্ল্যাব, তারপরে চারিদিকে যে টাইলস, তারপরে কাঁচ, কাঁচটাও মুছে নিই। কেন বলো তো, যখন রান্না করি রান্নার ঝাঁসটা, রান্নার ধোঁয়াটা তো কাচে যায়, এতে তেলা তেল তেল ভাবটা হয়। এবার যদি রোজকেরটা রোজ না করি তাহলে কি হয়, এটা কিন্তু আঠা আঠা হয়ে যাবে, কাঁচ ধরা যাবে না। হ্যাঁ, অপরিষ্কার অপরিষ্কার তো আমি একদম পছন্দ করি না, তাই রোজকেরটা রোজই করি। ওইদিকে রান্না কমপ্লিট করে এইদিকে বাসন মাজার এখানে চলে এলাম। চাটু আগে মেজে ফেলি, কেন এটা লোহার চাটু, জলে বেশিক্ষণ রাখা যাবে না, তাই আগে মেজে রাখলাম। আর কাচের কাপ, যেই চা কাপে আমরা চা খাই সেই কাপটাও আগে মেজে রেখে দিলাম। এরপর সব বাসনগুলো এক এক করে মেজে নিচ্ছি। আজকে বাজারে গেছিলাম যখন বন্ধুরা, বাজারেও আজকে প্রচুর ভিড় ছিল। আসলে জিনিসপত্রের দাম এত বেড়ে যাচ্ছে, যেমনি সবজির দাম, মানে মাছ মাংসের থেকে সবজির দাম হয়ে যাচ্ছে আগুন। বেগুন আর কাঁচা লঙ্কা দেড়শো করে, আর বাকি সব সবজি আশি করে। মানুষ আজকাল সবজি খাচ্ছে না, বলে না কথায়, মানুষ হচ্ছে টাকা খাচ্ছে, মানে আমরা সবাই টাকাটাই খাচ্ছি, সবজি আর আমরা কেউ খাচ্ছি না। এত সবজির দাম বেড়ে গেছে। তাই বুঝে বুঝেই সবজি নিয়ে আসি, যতটুকুনি প্রয়োজন ততটুকুনি, বাড়তি কোনো সবজি আমি আনি না। আজকে রান্না করতে করতে মার কথা চিন্তা করছিলাম। মার আগে কত সুন্দর হাঁটা চলা সব কিছু করেছে, একা হাতে বাজার, রেশন, কেরোসিন তেল তোলা, সুগার আছে বলে সকালবেলা ভোরবেলা হাঁটতে বেরিয়ে যেত পাঁচটার আগে, তারপরে হেঁটে আসার সময় বাজার নিয়ে মাছের বাজার, সবজির বাজার, ফলের বাজার সব কিছু একা হাতে নিয়ে আসতো। এখন সেই মানুষটা মানে সেরকমভাবে হাঁটাচলা করতেই পারে না, কোমরের নিচে যন্ত্রণা, হাঁটুতে ব্যথা। হ্যাঁ বন্ধুরা, বয়স হলে এই সমস্যাগুলো হয়, কিন্তু মার যেন মানে একদমই হাঁটাচলা অতটা পারছে না করতে, কিন্তু ডাক্তার বলেছে হাঁটাচলা করতে হবে। তাই আমি মাকে বলেছি বৃষ্টির মধ্যে একদম বারান্দায় বেরোবে না, বৃষ্টি যখন থাকবে না তখন বারান্দায় আমাদের রেলিং তো আছে, ওই ধরে ধরে তুমি হাঁটবে। এবার আমি তো সবসময় ওখানে থাকি না, এবার যখন থাকি তখন সব কিছু করি, মা একটু হাঁটতে থাকে। হ্যাঁ বন্ধুরা, হাঁটতে তো হবেই, ডাক্তার বারে বারে বলে দিয়েছে। ওই মার কথাই একটু চিন্তা করছিলাম যে বয়স হলে কত রকম সমস্যা হয় মানুষের। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, আর মাজা হয়ে গেছে বন্ধুরা, ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা, গত মানে আগের ভিডিওতে না একটা কথা আমি ভুল বলেছিলাম যে আমাদের রান্নাঘর, মায়ের রান্নাঘর থেকে যে ট্রেনটা যায় উল্টোডাঙা থেকে শিয়ালদা, বন্ধুরা ওইটা উল্টোডাঙা হবে না, ওইটা হবে বিধাননগর স্টেশন, বিধাননগর স্টেশন থেকে শিয়ালদা।
আমার বলাটা ভুল হয়ে গেছে। তো বন্ধুরা এখানে এই কাজগুলো সেরে নিচ্ছি। আর ওইদিকে তো আমার কর্তামশাই শুয়ে রয়েছে, কি করবে, ওরও সারা রাত জাগা আর প্রচুর খাটাখাটনি হয়, আর হাটে বারে আগের দিনগুলোতেও কাজের চাপটা অনেকটা বেশি পড়ে যায়, তাই ও ঘুমাচ্ছে, ওকে এখনও অবধি ডাকিনি। আমি বলছি না, যখন যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমাক, আমি ততক্ষণ এই কাজগুলো এখানে কাজগুলো সেরে নিই। এখানকার বাসন মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তারপরে এই বটিটার বাজারের ব্যাগটাও একটু একটু ধুয়ে নেব। বাজারের ব্যাগটা কী করি, মাছের প্যাকেট এক হাতে থাকে, পয়সার ব্যাগটা সাইডে কাঁধে ঝোলে, কাঁধের সাইড দিয়ে আমরা সাইড ব্যাগ নিই। এবার কী হয়, আরেক হাতে সবজির বাজারের ব্যাগ থাকে। এবার যদি পয়সা বার করতে হয় তখন তো সবজির বাজারের ব্যাগটাকে নিচে রেখে তারপর তো পয়সা বের করতে হয়, টাকা পয়সা। এই জন্য কী করি, বাজারের ব্যাগটা ধুয়ে দিই, এভাবে করে সার্ফ দিয়ে একটু ধুয়ে দিই। কেন রাস্তায় রায় রেখে সবজির মাসিরা যেখানে বসে সেখানটা দিয়ে নিচে রাখি, রেখে করতে হয়। তাই বাজারে এসে বাড়িতে এসে আমি এটা সাথে সাথে আমি এগুলো ধুয়ে দিই। আর এদিকে কলের পিছনের দিকে যে টাইলসটা রয়েছে সেটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর সাথে সাথে সিঙ্কটাও আমি ঘষে ধুয়ে নিচ্ছি, কারণ নাহলে এটা রোজকেটা রোজ না করলে তেল তেলে হয়ে যায়, আর এটা দেখতে মোটেও ভালো দেখায় না। ওই জন্য এই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এদিকে আমার মায়ের যেরকম গল ব্লাডারে মানে স্টোন হয়নি, স্টোন হওয়ার আগের পরিস্থিতিটা হয়ে রয়েছে, তেমনি আমার শাশুড়ি মায়ের আবার কিডনিতে স্টোন। তা হোমিও অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছে, অ্যালোপ্যাথি ওষুধ খাওয়াতে কী হয়েছে, গুঁড়ো গুঁড়ো স্টোনগুলো বেরিয়ে গেছে, আর একটা স্টোন না গেঁথে রয়েছে, মানে ওইটা এখনও অবধি বেরোয়নি। এবার তার জন্য তখন অ্যালোপ্যাথি ডাক্তার বলেছিল আমার শাশুড়ি মাকেও অপারেশন করাবে, মানে করালো ওই মাইক্রো। কিন্তু আমাদের মানে আমার হাজবেন্ড, আমার ভাসুর, আমার দেওর, আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছিলাম যে না, বয়স হয়েছে তো তাই ওনাকে করাবো, করানো হবে না, মানে ওই যে হোমিওপ্যাথি ওষুধের দ্বারা যেন এটা চেষ্টা করা হয়। তারপরে আমরা অ্যালোপ্যাথি ডাক্তার ওখান থেকে চলে আসি, চলে এসে তারপরে হোমিওপ্যাথি একজন ডাক্তারকে দেখায়, ওনার ওষুধ এখনও অবধি খাচ্ছে। তা এখনও অবধি খাচ্ছে, ইউএসজি করা হয়ে করেছে, ইউএসজি রিপোর্টে উঠেছে যে এখনও অবধি স্টোনটা মানে জায়গাটা পরিবর্তন হয়েছে, কিন্তু স্টোনটা এখনও অবধি বেরোয়নি। তাই মাঝে মধ্যে আমার শাশুড়ি মায়ের, মাঝে মধ্যে বলবো না, প্রায়শই পেটে তলপেটটা খুব ব্যথা করে, তার মধ্যে আমার শাশুড়ি মায়ের হাঁটুতে খুব যন্ত্রণা, তবুও উনি ওই ব্যথা নিয়েই, হাঁটু ব্যথা নিয়েই, তারপরে তলপেট ব্যথা নিয়েও গোবিন্দ সেবা ঠিক করেই যাচ্ছে। তারপর পাশাপাশি মঠ আছে, মঠে যায়, সন্ধেবেলা নাম সংকীর্তন হয়, পাঠ হয়, গীতা পাঠ হয়, সব শুনতে যায়। দোতলায় থাকে, দোতলা থেকে নিচে নামতে কষ্ট হলেও উনি সেইগুলো করবে, বলে কি না ব্যথা হোক আর যাই হোক হাঁটা চলাটা ঠিক রাখতে হবে, আর সব কিছু তো করতে হবে। গোবিন্দর সেবা করা মানে কম বড় কথা নয় বন্ধুরা, কেন এই ভোরবেলা থেকে উঠে গোবিন্দর সব কিছু উনি করেন।
আবার প্রসাদ ভোগ রান্না করা সব কিছু একা হাতেই করে গোবিন্দর সব কিছু। আমার শাশুড়ি মাকে তোমরা সবাই জানো, তোমরা সবাই চেনো, হ্যাঁ। আর গোবিন্দকে, আমার শাশুড়ি মা গোবিন্দ তোমরা সবাই দর্শন করেছো। তাই এই চিন্তা করি মাঝে মধ্যে, এই রান্না করি। এই ফ্ল্যাটে তো আমি আমার হাজব্যান্ড আমরা দুজনই থাকি, আর আমার কর্তামশাই বেরিয়ে কাজে বেরিয়ে গেলে তো আমি সারাদিনই পুরো একা। আর বলে না ওই যে বোবার কোনো ই নেই, মানে আমি সারাদিন একা, তো আমার সাথে কথা বলার কোনো মানুষও নেই ঘরে। আর যদি টিভি চালিয়ে একটু দেখলাম ভালো লাগলো তো ওই দেখলাম, একটু খবর দেখলাম, যদি সিরিয়ালগুলো একটু ভালো লাগে দেখি, আর যদি না ভালো লাগে দেখি না। অত টিভি দেখার নেশা আমার নেই। আর এই ঘরের কাজ, মোবাইলে ভিডিও তুলি, তার এডিটিংয়ের কাজ, এই করতে করতেই সময়টা চলে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরে অনেকটা কাজ হয়ে গেল, এখন বাকি রয়েছে শুধুমাত্র দুধ জাল দেওয়া। এবার দুধ জাল দিতে বসিয়ে দিচ্ছি, কেন সেই যে সকালে চা করেছি, তার আগে দুধের প্যাকেট নিয়ে এসেছিলাম, তখন দুধ জাল দিয়েছি, তারপর আর দিইনি। এখন এই দুধ জালটা বসিয়ে দিলাম, কেন এখন যদি দুধটা জাল না দেওয়া হয় তাহলে তো দুধটা পুরো কেটে যাবে, ছানা হয়ে যাবে, এই জন্য জালটা দিয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে কথা বলছি, আর ওইদিকে কোকিল পাখির আওয়াজ করে যাচ্ছে, কি ভালো লাগে যে কোকিল পাখির ডাক বন্ধুরা, কি বলবো, কতদিন ধরে কোকিল পাখি ডেকে যাচ্ছে জানো। আর শীতকাল হলে তো মানে আরও বেশি, বসন্তকালে তো ডাক আছেই, তাছাড়া শীতকালে তো ডাক কি মিষ্টি লাগে, ভোরবেলা হতে না হতে কোকিল পাখির ডাক, মানে যেন ওনাদের ও ডাকেই যেন ঘুম ভাঙে, এত সুন্দর এত মিষ্টি লাগে। ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, ঘরটাও মোছা হয়ে গেছে, টেবিল পাখা চালিয়ে দিয়েছিলাম কেন তার রান্নাঘরটা যেন শুকিয়ে যায়, ওইটাও শুকিয়ে গেছে বলে, ঘর শুকিয়ে গেছে বলে আমি টেবিল পাখাটা বন্ধ করে দিলাম। এবার আমার কর্তামশাইকে ডেকে নিই, কেন অনেক বেলা হয়ে যায়, অনেক বেলা হয়ে গেছে, ঘুমিয়ে রয়েছে। আর এই দেখো একটু দেখিয়ে দিলাম যে আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো, খুব ভালো লাগে বন্ধুরা। তোমরা কমেন্টে লেখো অনেক কিছুই, খুব ভালো লাগে আমার। আর তোমরা কিন্তু আমার চ্যানেলের সাথে থেকো, তোমরা আমার বন্ধু, তোমাদের সাথেই আমি সব কিছু শেয়ার করব করি।
কি গো, কি গো, খাবে না?
আজকের মতো ভিডিওটা এই অবধি রাখছি। রাধে রাধে।
কটা বাজে দেখো, পৌনে তিনটে।
খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। রাধে রাধে।